জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। ভালো সময় আসার আগে আমরা কিছু সংকেত পাই। এই সংকেতগুলো স্বয়ং মা লক্ষ্মী আমাদেরকে দেন। প্রত্যেক মানুষই কিন্তু পায়, কেউ পেয়ে হারায়। আর যারা জানে তারা যখন এই সংকেতগুলো পায় তখন সেই মতো নিজেকে তৈরি করে নেয়। আর যে নিজেকে সেইভাবে তৈরি করে নিতে পারে সেই জীবনে সফল হয় কিন্তু। তো আজকে আপনারা যারা জানেন না তারা অবশ্যই জেনে নিন, তাহলে কিন্তু খুবই উপকৃত হবেন। দেখুন, যখন এই সংকেতগুলো আপনারা পাবেন, আমি বলছি একটা একটা করে, তখন আপনারা আপনাদের গৃহের কিছু যদি ভুল ত্রুটি থাকে সেগুলোকে পাল্টে ফেলুন। যেমন ধরুন, আপনাদের গৃহে যদি আয়না ভুল দিকে থাকে তাহলে কিন্তু সংকেত পেয়েও আপনি হারাবেন। কেন জানেন? আপনার গৃহে তখন বাইরের প্রতিকূলতা তৈরি হবে আর আপনার কাজটা আপনি সম্পন্ন করতে পারবেন। তাই এই গৃহের মধ্যে যে জিনিসগুলো ভুল হয়ে আছে সেগুলোকে দেখুন না, সেগুলো ভুল হয়ে আছে কিনা। আমি বলছি আপনাদের, যেমন ধরুন যেটা বলছিলাম আয়নার কথা, অনেকের ঘরে ড্রেসিং টেবিল ভুল দিকে রাখা থাকে, পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে রাখা থাকে। দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে যদি আয়না থাকে তাহলে এই আয়না ভীষণভাবে আপনার গৃহে প্রতিকূলতার সৃষ্টি করে, আপনার হওয়া কাজকে আটকে দেয়। আমার কথা মিলিয়ে নেবেন দরকার হয় আপনারা। কোথায় রাখবেন তাহলে? আয়না অবশ্যই পূর্ব দিকের দেওয়ালে অথবা উত্তর দিকের দেওয়ালে রাখতে হবে। আর যদি শোবার ঘরে আয়না থাকে, মানে আপনাকে উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে আয়নায় মুখ দেখতে হবে।
যদি শোবার ঘরে আয়না থাকে তাহলে আমি বলবো না যে শোবার ঘরে আয়না রাখবেন না, কিভাবে রাখবেন সেটা বলে দিই। সবসময় আয়নাতে একটা চাপার ব্যবস্থা করবেন, তাহলে কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই, কোনো প্রতিকূলতার সৃষ্টি হবে না। একটা চাপা দিয়ে রাখার চেষ্টা করবেন। আর শোবার ঘরে যদি আয়না না থাকে, আপনার যদি আলাদা ব্যবস্থা থাকে, তাহলে চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঠাকুর ঘরে, মানে যেই ঘরে ঠাকুর থাকে সেই ঘরেও কিন্তু আয়না রাখা চলে না। কিন্তু যাদের একটা ঘর তারা কি করবে? তারা তো আমাকে প্রশ্ন করবেন, আমি তো জানি, তাই আমি তাদের উদ্দেশ্য বলে দিচ্ছি প্রতিকার। তারাও আয়না যদি রাখতেই হয়, আয়নাটাকে খুব ভালো করে চাপা দিয়ে, সবসময় চাপা দিয়ে রাখবেন। আর যারা শোবার ঘরে আয়না রাখছেন তারা যখন শুতে যাবেন তখন যেন অন্তত চাপাটা থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আর ঠাকুর ঘরে রাখলে কিন্তু সারাক্ষণই আপনাকে আয়নায় চাপা দিয়ে রাখতে হবে। যখন মুখ দেখবেন তখন শুধু খুলবেন, আবার হয়ে গেল মুখ দেখা বা চুল আঁচড়ানো, সাজগোজ হয়ে গেল, সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিতে হবে। যাদের একটা ঘর উপায় নেই তারা এইভাবে করবেন, তবেই কিন্তু গৃহে সুখ বলুন শান্তি বলুন বজায় থাকবে। দেখুন, অনেক অর্থ হয়তো অনেকে রোজগার করে, কিন্তু কিছু ভুলের কারণে তার গৃহে চরম অশান্তি সব সময়ের জন্য বিরাজ করে। ছেলে মেয়ে অবাধ্য তৈরি হয়ে যায়, কথা শোনে না, বাবা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক করে। এই নানান রকম ভুলের কারণে কিন্তু এই জিনিসগুলো ঘটে যায়। এবার আপনাদেরকে বলি, রান্নাঘরে যখন আপনারা রান্না করেন, কোন দিকে মুখ করে রান্না করলে সব থেকে ভালো, গৃহে সুখ শান্তি বজায় থাকে জানেন? পূর্ব দিকে মুখ করে রান্না করলে। তবে যাদের পূর্ব দিকে মুখ করে রান্না করার পজিশন নেই, তারা পশ্চিম দিকে মুখ করে রান্না করতে পারেন। সেই ক্ষেত্রে কি হয়, হয়তো গৃহিণীর একটু অসুস্থতা হয়, অসুস্থ দেখা দেয়, মানে বিশেষ করে শারীরিক মানে পায়ের দিকটায় একটু দেখা দেয় সমস্যা। এটা আমি দেখেছি অনেকের মধ্যে, পরীক্ষিত বলতে পারেন, কিন্তু অন্য কোনো সমস্যা নেই। কিন্তু উত্তর দিকে মুখ করে ভুলেও রান্না করতে নেই। উত্তর দিকে মুখ করে রান্না করলে শারীরিক অসুস্থতা তো থাকবেই, গৃহের মধ্যে সবসময় একটা অসুস্থ অসুস্থ ভাব লেগেই থাকবে। তারপর বড় ধরনের কোনো ক্ষতি, দুর্ঘটনাও ঘটতে পারে, সম্ভাবনা থাকে হান্ড্রেড পার্সেন্ট। আমি কিন্তু জোর দিয়েই বলছি কথাটা। দক্ষিণ দিকে মুখ করে রান্না করা উচিত নয়। দক্ষিণ দিকে মুখ করে রান্না করলেও কিন্তু দেখবেন আপনার হওয়া কাজগুলো আটকে যাবে, আর একটু ঋণ ধার এগুলো এসে যায়। সব থেকে আরেকটা জিনিস হয়, যেটা আমি বলছি হয়তো ভাববেন ভয় দেখাচ্ছি, কিন্তু ভয় না, এই জিনিসটা হয় অনেকের ক্ষেত্রেই হয়ে যায়। গৃহের যে গৃহকর্তা, যিনি আয়কর্তা, তার বিশেষ করে সব সময় মন মরা হয়ে থাকেন তিনি, আর তার শারীরিক সুস্থতা থাকে না, প্রায় সময়ই অসুস্থ হয়ে পড়ে। এটাও কিন্তু আমি বললাম, আপনারা মেলান, তারপর আমাকে কমেন্ট করুন। তো যদি সম্ভব হয় আপনারা পূর্ব দিক অথবা পশ্চিম দিকে মুখ করে রান্না করুন, কোনো অসুবিধে নেই। এবার যেটা বলবো, এই গৃহের মধ্যে আপনাদের সিঁড়ি, বিশেষ করে এই সিঁড়িটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। সব থেকে বেশি রাহু দোষ, কেতু দোষ এই সিঁড়ি থেকে আসে। সিঁড়িটাকে তাই কখনো অবহেলা করবেন না, সিঁড়িটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর সিঁড়ি যদি কারোর অন্ধকার থাকে সেদিকটাও খেয়াল রাখুন। সিঁড়ির যে জানলা আছে, প্রতিদিন সকালে সিঁড়ির জানলাটা খুলে দেওয়ার চেষ্টা করুন। আপনার গৃহের যত প্রতিকূলতা আছে সমস্ত দূরে চলে যাবে। আমার কথা মিলিয়ে নেবেন শুধু, সমস্ত প্রতিকূলতা দূরে চলে যাবে। আপনার গৃহে সবকিছুই আপনার আয়ত্তের মধ্যে থাকবে, আপনার কন্ট্রোলে থাকবে। আর আপনার কাজ ভীষণভাবে মানে সফল হবেন আপনি কাজে।
আর্থিক উন্নতি আসবে। আপনি যে টাকা আয় করছিলেন তার থেকে চার ডবল টাকা আয় করতে পারবেন বেশি। আর সিঁড়ির ল্যান্ডিংয়ে যেন আবর্জনা না থাকে, এই দিকটাও খেয়াল রাখবেন। যেই বাড়ির সিঁড়ির ল্যান্ডিংয়ে আবর্জনা থাকে, সিঁড়ির ল্যান্ডিং সবসময় পরিষ্কার রাখতে হয়। সিঁড়ি হচ্ছে ওপরের ধাপে ওঠার একটা ভালো জায়গা, মানে আপনার জীবনের চলার দিকটাও আপনি উঁচু স্থানে উঠতে পারবেন যত সিঁড়িকে পরিষ্কার রাখবেন। সিঁড়ির প্রতিটা ধাপ পরিষ্কার রাখতে হবে। সিঁড়িতে যেন কোনো কিছু বাধা সৃষ্টি না হয়, ওপরে ওঠার পথে যেন বাধা সৃষ্টি না হয়, তাই সিঁড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তা না হলেই কিন্তু ভীষণভাবে রাহু দোষে পড়ে সমস্ত হওয়া কাজ একেবারে আটকে যাবে, জলাঞ্জলি হয়ে যাবে। আমি এতটা জোর দিয়ে বলছি আপনাদের, এই জিনিসগুলো আপনারা মেনে চলুন, শুধু দেখবেন এই সংকেতগুলো পেয়ে যাবেন। এবার বলি আপনাদেরকে সংকেতগুলো একটা করে বলে যাচ্ছি, আপনারা শুনুন। দেখুন, প্রথম সংকেতটাই হচ্ছে আপনারা যখন আপনাদের ঘরের এই পরিবর্তনগুলো করে ফেলবেন, আপনার মধ্যে একটা প্রফুল্লতা তৈরি হবে, কাজে স্পিড পাবেন, কাজে ভীষণভাবে স্পিড পাবেন, এনার্জি পাবেন, আর আলাদা একটা পাওয়ার, শক্তি, ঐশ্বরিক শক্তি পাবেন, যেটার দ্বারাই আপনি কাজ করতে পারবেন আর সেই কাজে সফলতাও অর্জন করতে পারবেন। আপনার সবসময় কাজ করার কথাই মনে হবে, উন্নতি করার কথাই মনে হবে, কখনো অলস হয়ে পড়বেন না। যখন আপনার মধ্যে এই জিনিসগুলো হবে, জানবেন মা লক্ষ্মী আপনার উপরে সন্তুষ্ট, ভগবান নারায়ণ আপনার উপরে সন্তুষ্ট। আপনি উন্নতি করবেনই করবেন, উচ্চ স্থানে পৌঁছবেনই। এরপর দ্বিতীয়, দেখবেন হঠাৎ আপনার গৃহে এমনই একজন অতিথি এসেছেন যিনি আপনার জন্য সুখবর নিয়ে এসেছেন, বা তার বাড়িতে পুজো অর্চনা হচ্ছে, সেই পুজো অর্চনার নেমন্তন্ন করতে এসেছে।
এটাও কিন্তু খুব ভালো জানবেন, ভালো সংকেত আপনার জন্য। এরপর তৃতীয়, মা লক্ষ্মী যখন কৃপা করেন, মা লক্ষ্মীর যখন দয়া হয় মানুষের উপরে, তখন মানুষের হঠাৎই শরীর চনমনে হয়ে যায়, সুস্থ অনুভব করে সে। আর একটা আধ্যাত্মিক ভাব মনের মধ্যে আসে। কোনোদিনই হয়তো এর আগে পুজো করতেন না, ঠাকুরের সামনে দাঁড়াতেন না, প্রণাম করতেন না, হঠাৎই মনে হবে ঠাকুরের সামনে পাঁচটা মিনিট বসতে ইচ্ছে করবে আর প্রণাম করবেন, ঠাকুরকে স্মরণ করবেন। হঠাৎই দেখবেন এই জিনিসটা আসবে। এরপর যেটা বলবো, আপনি স্নান করেছেন, স্নান করার পর সুন্দর একটা মিষ্টি গন্ধ, অচেনা গন্ধ আপনার নাকে আসছে। আপনি স্নান করে যখন ঘরে ঢুকছেন তখন অন্যদেরকে জিজ্ঞাসা করছেন যে তোমরা পাচ্ছ? তারা বলছে না, শুধু আপনিই পাচ্ছেন। যত আপনি ঘরের দিকে যাচ্ছেন, ঠাকুরের কাছে যাচ্ছেন, ততই গাঢ় হচ্ছে গন্ধটা। এটাও কিন্তু আপনার জন্য খুব ভালো জানবেন। আপনি তৎক্ষণাৎ ঠাকুরের সামনে দাঁড়িয়ে বা বসে একটু জপ করুন, প্রণাম করুন, হে ঈশ্বর অপার করুণা তোমার, এই বলে দেখবেন আগামী দিনে আপনি সফল হয়ে যাবেন। এবার যেটা বলবো, হঠাৎ গৃহের মধ্যে একটা শান্তির বাতাবরণ তৈরি হয়ে যাবে। কেউ অশান্তি করতে চাইলেও সে করতে পারবে না, সে নিজেকে শান্ত করে নেবে। গৃহের মধ্যে প্রতিটা সদস্য প্রতিটা মানুষের কথা বুঝবে। হঠাৎই দেখবেন একটা বোঝাপড়া তৈরি হয়ে যাচ্ছে। আগে হয়তো সেটা হতো না, কেউ কারোর কথা শুনতো না, কেউ কারোর কথা সহ্য করতে পারতো না, কিন্তু হঠাৎ দেখবেন এটা কিন্তু মায়ের কৃপা, মা লক্ষ্মী নারায়ণের অপার করুণা। জানবেন হঠাৎই আপনার গৃহে একটা শান্তি অনুভব করছেন আপনি। প্রতিটা সদস্য খুব শান্ত মেজাজের হয়ে গেছে।
উগ্রতা চলে গেছে। এটাও কিন্তু খুব ভালো জানবেন আপনার জন্য। হঠাৎই আপনার মনে হবে যখন মা আপনার উপরে কৃপা করবেন, আপনার মাথার উপরে থাকবেন, হঠাৎই আপনার মনে হবে গৃহের সংস্কারের কথা, যে সত্যিই তো আমার ঘর বাড়ি এত কষ্ট করে তৈরি করেছি, এই ঘর বাড়ির একটু সংস্কার চাই। একভাবে হয়তো কাটাচ্ছেন, একই রকম ভাবে আছে, আপনার ঘরের মানে নোংরা হয়ে আছে, অপরিচ্ছন্ন হয়ে আছে চারপাশ। হঠাৎ আপনার মনে হবে নিজেই আপনি হাত লাগিয়ে ফেলবেন, কাজ করতে শুরু করে দেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে শুরু করে দেবেন, ঝকঝকে তকতকে হয়ে যাবে আপনার গৃহ। এটাও কিন্তু খুব ভালো আপনার জন্য। আগামী দিনে আপনি আপনার গৃহ, আপনার মানুষজন প্রত্যেকে সুস্থ থাকবে, মায়ের কৃপায়, ঠাকুরের কৃপায় উন্নতি করতে পারবেন ভীষণভাবে। আপনি আপনার পরিবেশ থেকে, আপনার প্রতিবেশীদের থেকে বা আপনার কাজের জায়গায় সেখানকার মানুষজনেদের থেকে সহযোগিতা পাবেন। আপনাকে তারা মূল্য দেবে, মানে আপনাকে প্রাধান্য দেবে, আপনার কথার মূল্য দেবে। যারা আপনাকে সহ্য করতে পারতো না তারা আপনাকে সহ্য করতে পারবে, আপনাকে ভালোবাসবে। এই জিনিসগুলো খুব ভালো আপনার জন্য, এই সংকেতগুলো। আগামী দিনে আপনি মায়ের কৃপায় অনেক বড় মাপের মানুষ তৈরি হতে পারবেন। এই সংকেতগুলো পাচ্ছেন কিনা দেখুন। এরপর যখন আপনার ভালো সময় আসবে জানবেন, তার আগে যেসব মানুষজনেরা আপনাকে তাচ্ছিল্য করত তারা হঠাৎই আপনার পাশে দাঁড়াবে, আপনার সঙ্গে হাসি মুখে কথা বলবে। হঠাৎই আপনি বুঝতে পারবেন যে সত্যি এরা তো আমাকে আগে দেখতে পারতো না, কিন্তু এখন আমার দিকে তাকাচ্ছে, হাসি মুখে কথা বলছে। জানবেন আগামী দিন আপনার জন্য খুব ভালো সুদিন আসছে আপনাকে ধরা দিতে। আপনার কোনো দুঃখ বেদনা থাকবে না, সমস্ত কিছু মা কাটিয়ে দেবেন, দিয়ে আপনাকে একটা উচ্চ জায়গায় পৌঁছে দেবেন। আমি এতটাই জোর দিয়ে বলছি। এবার দেখুন তো এই সংকেতটা পাচ্ছেন কিনা।
আপনার গৃহে আপনার ছেলে মেয়ে আছে, সেই ছেলে মেয়ে খুব অবাধ্য ছিল, কথা শুনতো না, ভীষণ চঞ্চল। হঠাৎ দেখছেন তারা শান্ত হয়েছে, আপনার কথা শুনছে, আপনাকে ভক্তি করছে। এটাও কিন্তু খুব ভালো জানবেন আপনার জন্য। আপনি ঠাকুর ঘরে পুজো করছেন, পুজো করার সময় প্রতিদিনই খেয়াল করছেন যে একটা করে ফুল ঠাকুরকে দিতে যাওয়ার সময় মাটিতে পড়ে যাচ্ছে। এটাও খুব ভালো জানবেন আপনার জন্য। ওই যে ফুল মাটিতে পড়ে যাচ্ছে, ওই ফুলটা তৎক্ষণাৎ তুলে মাথায় ঠেকিয়ে যদি একটা কাপড়ে মুড়ে আপনার টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন, আপনার টাকা পয়সা দশ ডবল বৃদ্ধি পাবে। দেখুন এই সংকেতগুলো পাচ্ছেন কিনা। আরো অনেক রকমের সংকেত হয় যেগুলো একটা ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, আবারও পরের ভিডিওতে আমি বলার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, ভালো ভালো তথ্য, ভালোভাবে ভালো ভালো কথা আপনারা জানতে পারবেন। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।